নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যার শুভেচ্ছা। আজ প্রকৃতির কবি, রূপসী বাংলার কবি, বাংলা সাহিত্যের অন্যতম বাঙালি কবি, লেখক, ঔপন্যাসিক জীবনানন্দ দাশের একশো ছাব্বিশতম জন্মদিন। আমার খুব প্রিয় কবি। এমন হেন জিনিস নেই যে প্রকৃতির কোনো জিনিস নিয়ে তিনি কবিতা লেখেননি। মাঠ ঘাট, জাম, বট, অশ্বত্থ গাছ, কাঁঠাল গাছ, নদী, গাছ সব নিয়েই তার কবিতার মধ্যে প্রকাশ পায়। তারই একটি কবিতা, বাংলার রূপ আমি মুখ দেখিয়াছি আমি, পৃথিবীর রূপ খুঁজিতে চাই না আর। এই কবিতাটা আমি আপনাদের সামনে পরিবেশন করব। আসলে নিজে টিচার, একটু বাংলা পড়াই সবাইকে, বাংলাটা ভালোবাসি, বাংলা আমার মাতৃভাষা, সেই হিসেবে জীবনানন্দ দাশের, তিনি ছিলেন বাঙালি কবি তো, ঔপন্যাসিক, কবিতা, সেই হিসাবে আমার এই জানি জানি না এই এইটা আর হচ্ছে আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, এই দুটো কবিতার মধ্যে আমার এই কবিতাটা রাত হয়ে গেছে, অত বড় কবিতা, ওই জন্য এখন আর বললাম না, এই ছোট কবিতাটা দিয়েই তাকে স্মরণ করে শেষ করব। বাংলা কবিতার একাকী পথিক, যার হাত ধরে আধুনিক বাংলা কবিতা খুঁজে পেয়েছিল নতুন দিগন্ত, তাকে রূপসী বাংলা ও প্রকৃতির কবি বলা হয়। চোখে তার যেন শত শতাব্দীর অন্ধকার। বাংলার মুখ আমি দেখিয়াছি, জীবনানন্দ দাশ। বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে চাই না আর। অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি। চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ, জাম, বট, কাঁঠালের হিজলের অশ্বত্থের করে আছে চুপ। ফণি মনসার ঝোপে সটি বনে তাহাদের ছায়া পড়িয়াছে। মধুকর ডিঙা থেকে না জানি সে কবে চাঁদ চম্পার কাছে অমনি হিজল বট তমালের নীল ছায়া বাংলার অপরূপ রূপ দেখেছিল। বেহুলাও একদিন গাঙুরের জলে ভেলা নিয়ে কৃষ্ণা দ্বাদশীর জ্যোৎস্না যখন মরিয়া গেছে নদীর চড়াই, সোনালি ধানের পাশে অসংখ্য অশ্বত্থ বট দেখেছিল হায়, শ্যামার নরম গান শুনেছিল। একদিন অমরায় গিয়ে ছিন্ন খঞ্জনার মতো যখন সে নেচেছিল ইন্দ্রের সভায়, বাংলার নদী মাঠ ভাটফুল ঘুঙুরের মতো তার কেঁদেছিল প্রায়। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয় হয়তো শঙ্খচিল শালিকের বেশে, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম। ধন্যবাদ। কবিকেও প্রণাম জানিয়ে আজকের মতো শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি।